গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি ভালো ছিলাম না, এখন ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমি দুদিন তিন দিন ব্লগ দিইনি, সেইভাবে ব্যস্তই ছিলাম, বাড়িতে গেস্ট এসেছিলো তাই, আর খুবই ব্যস্ত ছিলাম। এই যে এখন বাজে মনে হয় 8:30 মনে হয় বেজে গেছে। ঘুম থেকে উঠলাম 8টার দিকে। তো ঘুম থেকে উঠে এই যে পেছনে যেটা দেখলেন বিছানাপত্র তোলা, এখন করছি কেন, তাই তো? এখন করছি কেন সেটা তো বলবোই। এখন এই যে সব গুছিয়ে গাছিয়ে নিই, প্রচুর ঘর অগোছালো হয়েছে, যেহেতু বাড়িতে লোকজন ছিল আর বাচ্চা দুটো তিনটে হয়ে গেলে যা হয় আর কি, তো তার জন্যই এখন গুছিয়ে রাখছি। গতকালও খুব ব্যস্ত থাকবো, রান্নাবান্নার চাপ রয়েছে, তাই এখন সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখবো। শুধু কালকে সকালে উঠে ঘরটাকে মোছামুছি করব, ঝাড়ু দিয়েও রেখে দেবো। তো এই যে এই ঘরেও এই অবস্থাই হয়েছিল, বিছানাপত্র তুললাম, বেড কাভার চেঞ্জ করলাম। এই যে কমন প্লেসের অবস্থা এই। তো এই এখন কমন প্লেস গোছাবো না, আগে কিচেনে ঢুকবো। কিচেনটারও অবস্থা খারাপ, তো প্রচুর মানে কী যে হয়ে আছে। আর আমার সকাল থেকে মানে ওই যে এসেছিলো সে হচ্ছে আমার ফ্রেন্ড, তো ওর সঙ্গে সারা রাত জেগে গল্প করার ফল এটা। তো যেহেতু ঘুমোইনি, সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, তার মধ্যে আধকপালি শুরু হয়ে গেছে। সকালে একটু ঘুমিয়েছি, কিন্তু ওরা যেহেতু ছিল একটু রান্না বান্না করলাম, ওরা দুপুরে খেয়ে বেরিয়ে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে একটা ঘুম দিলাম, যেহেতু রাতে ঘুম হয়নি।
তো ব্যাক করলাম, সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 12টা। গুড মর্নিং বলবো না অন্য কিছু বলবো? তো যাই হোক, চলুন ঘুমোবো এখন। সব গোছানো কমপ্লিট। কালকে সকালে শুধু উঠবো, ঘরটা মুছবো, মুছে তারপর রান্না বান্না। আমার আর কালকের কোনো কাজ রইল না। তোলা, বিছানা গোছানো, শুধু আমাদের বেডরুমের বিছানাটা গোছালেই, গুছিয়ে ঘরটাকে মুছে নিলেই হবে। এই ব্যালকনি ট্যালকনি সব ঝাড়ু দিয়ে নিয়েছি। এই যে ওই জামাগুলো কালকে ভাঁজ করব। আর এখানে এই যে বেড কাভার, এই বেড কাভারগুলো এক গাদা জামা কাপড় ধুয়ে একদম ওখানে মিলে দিয়েছি। ব্যালকনিতে দুটো বেড কাভার মিলেছি, আর এই বাইরে সব জামা কাপড় মিলে দিয়েছি। কালকে তাহলে আর্লি মর্নিংয়ে রোদটা বেরোলেই শুকনো হয়ে যাবে। আর আমি অনেক জামা কাপড় আবার ধুতে দিয়েছি। এত বেড কাভার বেরিয়েছে, প্রায় 6টা 7টা বেড কাভার বেরিয়েছে। এখানেই আছে 4টে বেড কাভার। তো রাশি জামা কাপড়, তার জন্য ভাবলাম ধুয়ে এটা রেখে দিই। আর এইদিকে এই যে কিচেন তো পুরো গুছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট, কোনো বাসন কোসন কিচ্ছু বাকি নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। এখন শুধু ফ্রেশ ট্রেশ তো হয়েই নিলাম, এখন ঘুমোবো। তো এই ঘুমোবো। চলুন, সব তো গোছালাম, দেখালামই। আর এই যে সব গোছানো পুরো টিপটপ, সোফা টোফা সব কমপ্লিট। খেলাম হচ্ছে ডিমের অমলেট আর মুড়ি, মেয়ে আর আমি খেয়েছি। হাজব্যান্ডের ইনভাইট ছিল, ও গেছিলো। তো চলুন, 12টা বাজে, ঘুমোই। গুড আফটারনুন, কেমন আছেন সবাই? পরের দিনে সকালে ব্যাক করলাম, সকালে না দুপুর হয়ে গেছে। তো কালকে রাতে তো দেখালাম রাত 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত সব করে টোরে শুয়েছিলাম। তো সকালে উঠে সব কিছু কমপ্লিট। এই যে একরাশ জামা কাপড় কালকে ধুয়েছি, আজকে ধুয়েছি, সব বিকেলে ভাঁজ করব। বেশ কিছু ওখানে রয়েছে এখনও, আর একটু শুকনো হলে হয়ে যাবে। আর এই ঘর বিছানা তোলা, ঘর মোছা সব কমপ্লিট, ব্যালকনি ট্যালকনি সব পরিষ্কার। আর শুধু এই যে কমন প্লেসটা আর কিচেনটা মুছবো, রান্নাটা বসাচ্ছি। আর এই ঘরে মেয়ে পড়তে বসেছে এখন, আজকে পড়াতে এসছে। রান্নার সমস্ত জোগাড় যন্ত্রী করে নিয়েছি, শুধু রান্নাটা বসাবো। এই যে দুটো কড়াই বসিয়েছি, এই যে লাউয়ের লাউ চিংড়ি করব, লাল শাক ভাজা করব, আর এই যে মাছ বের করে রেখেছি, মাছের ঝাল করব, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করব, এখানে লাউ চিংড়ি, ছোটো চিংড়ি, এগুলো এই হবে রান্না বান্না। চলুন ধীরে ধীরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। ঘরটা যেটুকু বাকি রয়েছে, স্নানও করে নিয়েছি একদম, যেহেতু ঠান্ডা তাড়াতাড়ি স্নান করে নিলাম। তো চলুন ঘর দুয়ারগুলো এই কমপ্লেক্সটা মুছে নিই, আর এদিকে রান্নাবান্নাগুলো করে নিই, পরে ফিরছি।
খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, তাই কন্টিনিউ রান্নাবান্না কোনোটাই শেয়ার করব না, একটু একটু করে শেয়ার করে দিই। এই যে লাউ চিংড়ি নামানোর আগেটা জাস্ট চিংড়ি মাছটা দিয়ে দিই, আর একটু রাখবো, তারপর নামিয়ে নেবো। আর এইদিকেও রান্না বান্না চলছে, দুটো গ্যাস মানে দুদিকের গ্যাস অন করেছি, ইন্ডাকশানে ডাল সেদ্ধ করেছি, মানে বসিয়েছি আর কি। ভাত সবার শেষে বসাবো। অ্যাকচুয়ালি আজকে আসবে আমার বাবা মা, তাই হচ্ছে এত রান্না বান্না। তো এই যে এইদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের একটু ঝাল করব। তো চলুন এদিকে রান্না বান্না কমপ্লিট করি, আর আপনাদের ফাইনাল রান্নাগুলো দেখিয়েও দেব। তো চলুন আপনারা রান্নাগুলো দেখতে থাকুন, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।